চেক বই হারিয়ে গেলে কি করবেন? চেক বই একটি গুরুত্বপূর্ণ আর্থিক দলিল যা ব্যক্তিগত ও ব্যবসায়িক লেনদেনে ব্যবহৃত হয়। যদি চেক বই হারিয়ে যায়, তবে এটি আর্থিক নিরাপত্তার জন্য একটি হুমকির বড় রকমের কারণ হতে পারে। বাংলাদেশে প্রচলিত আইন অনুসারে চেক বই হারিয়ে গেলে আপনি কি ধরনের আইনগত প্রতিকার পেতে পারেন, তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার ইচ্ছে রয়েছে। আপনার চেক বই হারিয়ে গেলে প্রথম কাজটি হচ্ছে ব্যাংক কর্তৃপক্ষকে অবহিত করা। চেক বই হারিয়ে গেলে সর্বপ্রথম এই পদক্ষেপটি আপনাকে নিতে হবে, আর সেটি হচ্ছে সংশ্লিষ্ট ব্যাংকে অবহিতকরণ করতে হবে। ব্যাংকে তাৎক্ষণিকভাবে লিখিতভাবে জানাতে হবে এবং ব্যাংকের নির্ধারিত ফর্ম পূরণ করে হারানো চেক বই বন্ধ করার অনুরোধ জানাতে হবে। অনেক ব্যাংক এ ধরনের অভিযোগ গ্রহণের পর পরবর্তী সময়ে হারানো চেকের কোনো লেনদেন অনুমোদন দেয় না। চেক বই হারিয়ে গেলে আপনাকে সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি এন্ট্রি করতে হবে। বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি অনুসারে চেক বই হারিয়ে গেলে সংশ্লিষ্ট থানায় একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি এন্ট্রি করতে হবে। জিডি নম্বর ব্যাংককে জানালে ব্যাংক আরও কার্যকর পদক্ষেপ নিতে পারবে এবং এতে আইনি সুরক্ষা পাওয়া অনেক বেশি সহজতর হবে। চেক বই হারিয়ে গেলে ব্যাংকে জানালে ব্যাংক কর্তৃপক্ষ স্টপ পেমেন্ট নির্দেশনা প্রদান করবে। হারানো চেক বইয়ের কোনো পাতায় যদি স্বাক্ষর করা থাকে, তবে ব্যাংকে গিয়ে অবিলম্বে স্টপ পেমেন্ট নির্দেশনা দিতে হবে। এটি করলে সংশ্লিষ্ট চেকের মাধ্যমে লেনদেন বন্ধ হয়ে যাবে এবং প্রতারণার আশঙ্কা হ্রাস পাবে। চেক বই হারিয়ে গেলে আপনি আর যা করতে পারেন তার মধ্যে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ। বড় অঙ্কের লেনদেন বা ব্যবসায়িক চেক বই হারিয়ে গেলে একটি জাতীয় দৈনিকে হারানো সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা যেতে পারে। এতে সম্ভাব্য প্রতারণার ঝুঁকি কমে এবং তৃতীয় পক্ষ বিষয়টি সম্পর্কে সতর্ক থাকে। আদালতের সহায়তা নিতে হবে। যদি কোনো ব্যক্তি হারানো চেক ব্যবহার করে প্রতারণা বা অবৈধ লেনদেন করে, তাহলে বাংলাদেশ দণ্ডবিধি 1860 এবং অর্থঋণ আদালত আইন 2003-এর অধীনে মামলা দায়ের করা যেতে পারে। এছাড়া নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 অনুসারে প্রতারণার ভিত্তিতে চেক নগদায়ন হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া সম্ভব। চেক বই হারিয়ে গেলে আপনি নতুন চেক বইয়ের জন্য আবেদন করতে পারবেন। হারানো চেক বইয়ের স্থলে নতুন চেক বই পাওয়ার জন্য ব্যাংকে লিখিত আবেদন করতে হবে। সাধারণ জিডির কপি ও প্রয়োজনীয় কাগজপত্র প্রদান সাপেক্ষে ব্যাংক নতুন চেক বই ইস্যু করবে। চেক বই হারিয়ে গেলে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত অপরিহার্য। সময় মতো ব্যাংকে অবহিত করা, সাধারণ ডায়েরি করা এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া প্রতারণার হাত থেকে রক্ষা করতে পারে। তাই সচেতন থাকা এবং আইনগত প্রতিকার সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।